মাম্মামকে এবার দুপুরবেলা ভাত খাওয়ানো হবে, সেই জন্য ছোটমণি দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। না মাম্মাম, এখানে ভগবানের কাছে একটু হরে কৃষ্ণ করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, দু হাত তুলে এবার বলে দাও হরি বল, হরে কৃষ্ণ। হে প্রদক্ষিণ করবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরি বল, হরি বল। আজকে মাম্মাম খুব খুশি হয়েছে, দেখেছো কেমন হরে কৃষ্ণ করলো। আর এদিকে দেখো ওর আয়োজন হচ্ছে, দেখে খুব খুশি হয়েছে। ওর আজকে স্পেশাল দিন বলে কথা, তাই না? আগের বছরে আজকের দিনে তো আমি ওকে নিয়ে নার্সিংহোমে শুয়েছিলাম, আর একটা বছর পরই দেখো এখানে শ্রীজি কেমন থালা সাজিয়ে দেওয়া হয়েছে, ও কেমন খেতে বসে গেছে। দেখতে দেখতে একটা বছর কাটিয়ে ফেললাম মাম্মামের সাথে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শ্রীজির বার্থডেতে কিভাবে সেলিব্রেট করা হলো। এখানে দেখো শ্রীজিকে সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হয়েছে, ওকে দেখো খুব খুশি হয়েছে। শ্রীজির যে ওয়ান মান্থ থেকে টুয়েলভ মান্থ ফটোশ্যুট করা হয়েছিল সেইগুলোই ফটো দিয়ে একটু শ্রীজিকে মনে করে দেওয়ার চেষ্টা করেছি। দেখো নিউ বর্ন বেবি থেকে একদম টুয়েলভ মান্থ পর্যন্ত যেই ফটোগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। শ্রীজি ভাত খাওয়ার আগে তার আগে সবাই বড়রা একে একে আশীর্বাদ করে নেবে। দেখো ওর দাদু ভাই আগে আশীর্বাদ করে নিচ্ছে।
জন্মদিন।
বলে দাও ইয়ে ইয়ে বলে দাও, ইয়ে বলে দাও।
একটুখানি দইটা মুখে দে।
দই দিন তাহলে।
হ্যাঁ, ওখান থেকে দইটা দিয়ে দিই।
ওটা চিনবো না,
ওইটা না চিনলে দুনিয়ায় থাকা যাবে না।
আনি
কিছু চেনো আর না চেনো, ভাত মুড়ি না চিনলেও হবে।
রাখো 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 রাখো।
একটুখানি মুখে দিন দইটা।
হ্যাঁ করতে বলো। ও দিদিমণি
বলতে হবে না।
নাও।
বলবে তো, ও দিদিমণি
এখন টাকা পেয়েছে।
আহ কি মিষ্টি, টেস্টি।
আহ ই
বলো। হুঁ দাও বলো হুঁ।
দিদি।
আর দু টাকার নোট দিয়েছে, দিদা দিদার দেখেছি, তুই আর দেখবি না। আর সঙ্গে সঙ্গে ছিঁড়ে দুটো করে নিয়েছি।
এই দেবো না।
দাও, ওইখানে রেখে দি দাও। টাটা দিইনি, টাটা।
সিটটা একটু সাইড দে, পেছন থেকে জামাটা একটু উঠিয়ে নাও।
ইয়ে ইয়ে হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও মাম্মা, হাততালি দিয়ে দাও।
যা ফটো উঠে গেছে তো,
হ্যাঁ
হ্যাঁ
এই না
বাবা
বাবা, দু হাতে দুটো, ও কি মজা।
হচ্ছে
ও এটা রেখে দিচ্ছে, এইটা এখন নতুন হয়ে গেছে
না। দই মুখে দিন দিদি ভাই,
এটা নতুন হয়ে গেছে, ওটা ভাঁজ কি দেবো?
একটু।
একটুখানি দই মুখে দিন,
ওই আবার নিয়ে নিল।
একটুখানি ঠেকা, দইটাই তো শুভ।
এই যে এই যে এই যে, এই যে।
এ কি মিত্তি, কি মিত্তি।
আর খাবে?
না আর না, সবাই দেবে একটু একটু।
হ্যাঁ
আর তো ভাত ফাত দেবো না,
না তো বসে
নিয়ে নি, আমি নিয়ে নি, নিয়ে নি।
দাও, ওটা দাও, ওটা দাও, দাও।
এই তোকে দেবো না আমি।
ওই জন্য কুড়িয়ে নিল।
নিয়ে নেবে কখন ভুল।
যে মুখ
কি মজা,
এ কি মজা, কি মজা,
একটু মুখে দই দিন।
আমি ফুল দেবে
ওই থাক খাবি আর আচ্ছা থাক না, দুটো ভাত মুখে পড়বে শেষে যখন।
না, ফুলতে
নিজে থেকে নিয়ে খাবে। বেশ একটা ভিডিও।
হুম, ফুল দিলে সরিয়ে দিবি পরে।
হুম,
ইয়ে কি মজা, কি মজা, হাততালি দাও।
আমি দাঁড়িয়ে দিয়ে দিচ্ছি।
কি মজা, মামামের খুব মজা, বড় বড় নোট
ইয়ে সবগুলো নোট বল।
বুঝি না দিচ্ছে ধরছি।
দিচ্ছে।
দাঁড়াও, আগেই হাতে ধরি।
ও বাবা,
বাবা ধরে নিল।
হুম, জীবনে বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো।
সুখে থাকবে।
সুখে ও সুস্থ।
সুস্থ। বেশি
আর আর
নকুল বলে
কি হলো, কি হলো, কি হলো?
কাঁদছো কেন?
দেখি না নিকা
প্রদীপটা দিয়ে দেবে।
হ্যাঁ প্রদীপ একটু তাপ দাও।
আমি দিচ্ছি দইটা। ও তাপ নেবে। ভালো থাকো, সুস্থ থাকো, হুম, বিশাল বড় হও।
কটা হলো?
আমি
কটা হলো?
ছোট মনে গিফট কর।
কি হচ্ছে? হুম,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মা গো,
খায় না মাকে ঠিক আছে।
হুম, কি খাবে তুমি? তুমি কি খাবে মাম্মা? আনো। হুম, কি খাবে? আর পাঁপড় খাবে? একটু পাঁপড় খাবে? হুম,
এ
শ্রীজির খুব মজা হচ্ছে, জন্মদিন বলে কথা।
লাইট আপ ডাউন করছে।
আনো।
ওরে বাবা, ওইগুলো সব ফেলে দিল।
হুম বাবা,
এই বাবা,
তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ। এক দুই তিন চার পাঁচ। বলো।
কি
তোমার জামার সঙ্গে পুতুলের রং ম্যাচ ম্যাচ হয়ে গেছে দুজনে।
কি
ওই তোর গিফট দে আগে, তুই আগে গিফট দে।
না,
হ্যাপি বার্থডে চাইলে দে।
বসে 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 বসে। এ
তাল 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 নাচছে দেখুন।
না, এদিকে এদিকে। ইয়ে, এটা ভালো ছিল, এটা আমার সাথে।
এবার খাই
আর না, ঠিক আছে।
সকাল দুপুরে।
এ নাও, নিজে নিজে ভাত খাও মাম্মা, নাও খাও, নাও কি খাবে খাও, নাও ভাত খাও, ভাত নাও খাও, নাও খাও, খাও খাও খাও, নেহাল পাচ্ছ না, আর একটু এগিয়ে দেবো, তার ভাতের থালাটা একটু এগিয়ে দিই, নাও খাও, খাও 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 খাও, নাও খাও। উফ, কষ্ট হচ্ছে গো, অনেকটা দূর। মুখে পড়ো, মুখে পড়ো, মুখে পড়ো। ভাত খাইয়ে দিই শ্রীজিকে, একটু জিজি ভাত খাইয়ে দিই। না জি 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 জি, ইয়ে হাততালি দাও, হাততালি দাও। জি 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 জি, শ্রীজি কি খাচ্ছে? জিজি জিজি ভাত।
হুম,
হুম, নিয়ে চলে যাচ্ছে না?
হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
সব কিছু একটু একটু দিয়ে দিই,
হুম, একটু একটু খাও। ওই ওই নিজেকে খেতে বল কিছু একটা।
আলু ভাজা, বেগুন ভাজা, ভাত ছুঁড়ে ফেলে দিচ্ছে।
ভাত ছুঁড়ে ফেলে দিচ্ছি।
জল খাবে? ও মা, আর বেবি জল খাবে গো।
তুই মাংসটাকে খেয়ে নিছি।
না গো,
ও আর একটু জল খাবে? কত জল তেষ্টা পেয়েছে, সবাই দই খাইয়ে গেছে, একটু জল দেয়নি মুখে।
সত্যি তো? হ্যাঁ, খুব ভালো হয়েছে সবাই।
দই মিষ্টি। ও বাবা নিজে খাবে গো, পড়ে যাবে মাম্মা, পড়ে যাবে, নিজে পারবে না।
এখন জল পিপাসা পাইবে, জল দেখলেই ওরকম করে।
ধরবে নিজে ধরে খাবে।
হ্যাঁ
ও একা খাবে, পড়ে যাবে।
ওর কাঁসারের গ্লাসটা খাবে।
গায়ে তো ফেলবে।
জলটা ফেলে দিও আর আবার খানিকটা আগে খানিকটা ফেলে দিই দে।
কয় দে, কয় দে। হুম, আমি জিজি ভাত খাচ্ছি, তুই খেয়েছিস? এ হাততালি দাও, হাততালি দাও।
কি এটা কি বলবো, ভাল্লুকের মতন না?
ক্যাকটাস, ক্যাকটাস গাছটা।
হ্যাঁ, ও।
হুম,
হুম।
অনেকটাই হয়েছে। জামাটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ।